আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটাতে আপনাদেরও উপকার হবে, যার যার ঘরে এসি আছে তাদের উপকার হবে। আমরা অনেক সময় যেটা করি যে এসি সার্ভিসিংয়ের জন্য অনেক টাকা খরচ করে লোক এনে এসি সার্ভিসিং করি, সেক্ষেত্রে আমাদের অনেক টাকা গুনতে হয়। তো আমরা ঘরে বসেই কিভাবে আমাদের এসিটাকে সুন্দরভাবে সার্ভিসিং করতে পারি সাময়িকের জন্য, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। চলুন তাহলে ফুল ব্লগটি দেখি, না টেনে ফুল ব্লগটি দেখবেন আশা করছি। চলুন।
এই তো এটা হচ্ছে আমার এসি।
সি
সর্বপ্রথমে সুইচ অফ করে নিতে হবে, তারপরে এসির যে ঢাকনাটা আছে সেটা হাত দিয়ে উঠিয়ে নিতে হবে।
বে
উঠানোর পরে ভিতরে যে জালি জালি দেখা যাচ্ছে এটাকে ফিল্টার বলা হয়।
হয়
ফিল্টারগুলো খুলে নেব। ফিল্টার খোলাটাও কিন্তু অনেক সহজ, এখানে লকের মতো আছে, উপর দিকে টান দিলেই চলে আসবে।
ওই
দেখেন ফিল্টারের কি অবস্থা। এই ময়লার কারণেই কিন্তু ঠান্ডা বাতাসটা বের হতে পারে না, এই জন্য অনেক সময় আমাদের এসি কম ঠান্ডা হয় আমাদের রুমগুলো।
না দেখ
দেখেন ধুলাগুলো একেবারে জালিগুলো আটকে গিয়েছে।
এক
এখন আমি এই ফিল্টারগুলো ভালো করে ধুয়ে নিব।
এরকম
এরকম ফ্লাশার দিয়ে ধুলে সুন্দর পরিষ্কার হয়।
দেখেন
দেখেন কিভাবে ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে আর ফিল্টারগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
খুব
খুব সুন্দর করে আলতোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি ঝেড়ে পানি শুকাতে রেখে দেব।
এটা
এটা পানি শুকাতে শুকাতে আমি এসিটা পরিষ্কার করে নেব।
নরম
নরম পাতলা একটা ন্যাকড়া নিয়েছি, হালকা ভিজিয়ে নিয়েছি।
হালকা এখন
এখন আমি এসির ভিতরটা ডলে ডলে পরিষ্কার করে নেব। এসির ভিতরেও কিন্তু এরকম জালি জালি আরো আছে, সেগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
এসির
এসির ভিতর এবং বাহিরে ভালো করে পরিষ্কার করব।
ভালো
ভালো করে পরিষ্কার হয়ে গেলে এসিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি।
করব। এই
এইদিকে ফিল্টারগুলো শুকিয়ে গিয়েছে। ফিল্টার খোলানো যত সহজ লাগানোটা ততই সহজ।
ওই ওই
এখানে ঘাটের মতো করা আছে, ঘাটে বসিয়ে উপর দিকে চাপ দিলেই বসে যাবে, দেখলেই বুঝতে পারবেন।
দেখলেই খুব
খুবই অল্প সময়ে এবং খুবই সহজভাবে ফিল্টারটা লাগিয়ে নিলাম, ঘাটে ঘাটে বসিয়ে দিলাম। আমার এসিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এখন আমি এসিটা লাগিয়ে দিব। এসির ঢাকনাটা উপর থেকে নিচের দিকে চাপ দিলেই লেগে যাবে।
এসিটা
এসিটা লাগিয়ে আমি সুইচটা অন করে দিব।
এবার
এবার আমার এসিটা একটু দেখেন।
দেখলেন তো কিভাবে খুবই সহজে এবং অল্প সময়ের ভিতরে এক টাকা খরচ ছাড়া কিভাবে আমরা এসি সার্ভিসিং নিজেরাই করে নিতে পারি ঘরে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।